আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অন্যরকম পাঠশালার সেট এবং ফাংশন সিরিজের পঞ্চম লেকচারে তোমাদের সবাইকে স্বাগত। পঞ্চম লেকচারে আমাদের টপিক হচ্ছে সার্বিক সেট এবং পূরক সেট। সার্বিক এবং পূরক সেট নিয়ে পূর্বের লেকচারগুলোকে তোমাদেরকে ছোটখাটো ধারণা দেওয়া হয়েছে। এখন আমরা এই দুইটা টপিক নিয়েই এখানে একটু বিস্তর আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয়, তবে সেই নির্দিষ্ট সেটকে আমরা অন্যান্য সকল সেটের রেসপেক্টে সার্বিক সেট বলে থাকি। এখন এই জাতীয় ম্যাথ এবং এই জাতীয় কনসেপ্টের অ্যাপ্লিকেশন কিন্তু আমরা অলরেডি পূর্বের লেকচারগুলোতে রেখে দিয়ে আসছি। তো এখানে জাস্ট তোমাদেরকে একটু ধারণা দেওয়া হইলো, এর উপরেও আরেকটু অ্যাডভান্স টাইপের ম্যাথ আমরা সামনে গিয়েই করব। এবং আমরা এটাও কিন্তু জানি যে সার্বিক সেটকে সাধারণত ইউ দ্বারা এবং ভেন চিত্রে জিনিসটাকে আয়তক্ষেত্র দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ যখন আমরা ভেন ডায়াগ্রাম বা ভেন চিত্রের মাধ্যমে সেট এবং ফাংশন রিলেটেড প্রবলেমগুলোকে সমাধান করার চেষ্টা করব, তখন আয়তক্ষেত্র বেসিকলি আমার সার্বিক সেটকে নির্দেশ করবে এবং তার ভিতরে আমরা বৃত্তাকারে যত ধরনের আকৃতি ব্যবহার করব, বৃত্তগুলো তার ভিতরে অন্তর্গত যে উপসেটগুলা যেগুলো নিয়ে আমরা কাজ করব সেগুলোকে আমরা বৃত্ত দ্বারা প্রকাশ করব। ওকে, তাহলে ইউ হলো এখানে সার্বিক সেট। আমরা নেক্সটে চলে যাই। ইউ সার্বিক সেটের একটি উপসেট এ হলে এ সেট বহির্ভূত, খুব ইম্পর্টেন্ট, এ সেট বহির্ভূত সার্বিক সেটের যতগুলো উপাদান রয়েছে তাদেরকে যদি আমরা একটা সেট গঠন করি তাহলে সেটাকে বলা হয় ওই সেটের পূরক সেট, যেটাকে আমরা ভেন ডায়াগ্রামের মাধ্যমে প্রকাশ করতে পারি। তো এখানে একটু উদাহরণ দেওয়াটাই কনভিনিয়েন্ট, যে ধরো আমি একটা সার্বিক সেট নিলাম যার অন্তর্গত উপাদানগুলো হচ্ছে 1, 2, 3, 4, 5 এবং 6 ধরে নিলাম। তার অন্তর্গত একটা সেট আমরা কনসিডার করতেছি A is equal to 2, 3, 4, ঠিক আছে। এখন এটাকে যদি আমি ভেন ডায়াগ্রামের মাধ্যমে প্রকাশ করতে চাই তাহলে জিনিসটা অনেকটা এরকম হবে। সার্বিক সেট অবশ্যই একটা আয়তক্ষেত্র এবং তার ভিতরে আমি যদি এ সেটকে প্রকাশ করতে চাই তাহলে আমি একটা বৃত্তের সহযোগিতা নেব। ধরলাম এটা হচ্ছে আমাদের এ সেট। ওকে, তাহলে এটাকে যদি আমরা এ সেট বলি তাহলে এ সেটের অন্তর্ভুক্ত উপাদানগুলো কি থাকবে? একটা হলো 2, সরি 2 হবে, 2, 3 এবং 4। এটা হচ্ছে আমাদের সেট you, এটা হচ্ছে আমাদের সেট এ। তাহলে এ সেট বহির্ভূত, এ সেটে তো আমরা দেখতেছি তিনটা উপাদান, 2, 3 এবং 4। ইউ সেটের ভিতরে টোটাল 6টা উপাদান। তাহলে 3, 4 এবং 5, সরি 2, 3 এবং 4, এই তিনটাকে বাকি রেখে আরও কিন্তু তিনটা এক্সট্রা উপাদান আমার সার্বিক সেটের ভিতরে অন্তর্ভুক্ত আছে, যেটা হলো 1, 5 এবং 6। তো তারা কি এই এ সেটের যে গোলাকৃতি আকারটা এর ভিতরে কি হবে? অবশ্যই হবে না। তারা হবে এই সার্কেলের বাউন্ডারির বাইরে, কিন্তু আবার এই আয়তক্ষেত্রের বাউন্ডারির ভিতরে। কেন? কারণ তারা ইউ সেটের অন্তর্ভুক্ত কিন্তু এ সেটের অন্তর্ভুক্ত কিন্তু নয়। তাহলে আমরা বাইরে লিখতে পারি 1, 5 এবং 6। তাহলে এবার খেয়াল করো, এ সেটের অন্তর্ভুক্ত উপাদানগুলো যদি 2, 3 এবং 4 হয়, আর এ সেটের বহির্ভূত সার্বিক সেটের অন্তর্গত উপাদানগুলো যদি 1, 5 এবং 6 হয়, তাহলে এই যে 1, 5 এবং 6 তাদেরকে দিয়ে যদি আমরা আলাদা একটা সেট গঠন করি, তাহলে সেটা হচ্ছে এ সেটের সাপেক্ষে একটি পূরক সেট, যাকে আমরা এ প্রাইম বা এ এর উপরে সি দিয়েও প্রকাশ করতে পারি। বোঝা গেল? বেসিক্যালি যখন আমরা সার্বিক সেটের ভিতরে একটা সেটকে কনসিডার করব, ওই সেটের উপাদানগুলোকে ব্যতি রেখে সার্বিক সেটের অন্তর্গত বাকি যে উপাদানগুলা সেগুলো নিয়ে যদি আমরা সেট গঠন করি, তাহলে সেটা হচ্ছে আমাদের অরিজিনাল যে সেটটা কনসিডার করলাম তার সাপেক্ষে পূরক সেট। এই ক্ষেত্রে যেটা হলো এ। আশা করি বোঝা গেল। নিচে এখানে কিছু রিমার্কস দেওয়া যে এ সেটের পূরক সেটকে A to the power C বা এ প্রাইম দ্বারাও প্রকাশ করা হয়। গাণিতিকভাবে এটা হচ্ছে you minus এ। অবশ্যই সেটের অন্ত নিয়ে তোমাদের পূর্ববর্তী লেকচারে তোমাদেরকে বলা হয়েছে, সো এটা না বোঝার কোনো বিষয় নেই। এ এবং এ সি এর ভিতরে কোনো সাধারণ উপাদান নেই, তাই তাদের যে ছেদ সেট সেটা হবে একটি ফাঁকা সেট। এখন এটা আমরা কিন্তু কমন সেন্স দিয়েই ব্যাখ্যা করতে পারি, কেননা এখানে দেখো যে আমরা দেখতে পেলাম এ প্রাইম বা পূরক সেটের অন্তর্গত উপাদানগুলো হচ্ছে 1, 5 এবং 6, এবং আমাদের যে অরিজিনাল সেট তাদের অন্তর্গত উপাদান হচ্ছে 2, 3 এবং 4। ছেদ সেট কি? ছেদ সেট তো মূলত দুইটা সেটের ভিতরে কমন যে উপাদানগুলো সেগুলো নিয়ে ডিল করে। এখন তুমি দেখো এর ভিতরে কমন উপাদান কি কোনোটি রয়েছে? একটাও কিন্তু কমন উপাদান নাই। তার মানে আমি যদি এই দুইটা সেটের ছেদ সেট নির্ণয় করতে যাই, ইন্টারসেকশন এ প্রাইম, আমি কিন্তু আসলে সেটের ভিতরে কোনো উপাদানই পাবো না, সুতরাং এটা হবে একটা ফাঁকা সেট বা শূন্য সেট বলতে পারো। ওকে, আর ফাইনালি এ এবং তার পূরক সেট এর সংযোগ সেট থেকে কিন্তু সার্বিক সেটকে পাওয়া যায়। যেমন এখানে খেয়াল করো, আমার এ সেট হচ্ছে 2 3 4, এ প্রাইম হচ্ছে 1 5 6। টোটাল এই যে 6টা উপাদান সবগুলোকে কম্বাইন করে কিন্তু আমরা আসলে আমাদের সার্বিক সেট যেটা ইউ সেটা পাচ্ছি। এটা যেরকম গাণিতিকভাবেও দেখতে পাচ্ছি আমরা, তেমনি এই ফিগার থেকেও কিন্তু আমরা মোটামুটি ধারণা পেয়ে যাচ্ছি। তো তার মানে আমি যদি একটা সেট এবং তার পূরক সেটকে সংযোগ করি, সংযোগ মানে হচ্ছে তাদের সব ধরনের কমন বা তাদের সব ডিস্টিংটিভ বা নির্দিষ্ট উপাদানগুলোকে কোনো ধরনের রিপিটেটিভ ছাড়া একসাথ করলে যে নতুন সেটটা পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের সংযোগ সেট। এখানে হচ্ছে সেই সংযোগ সেটকে নিলে আমরা আবার পাবো 1 2 3 4 5 এবং 6, যেটা কি আলটিমেটলি আমাদের সার্বিক সেট কিউ এর সমান। তো তার মানে আমরা বুঝতে পারলাম যে একটা সার্বিক সেটের অন্তর্গত কোনো একটা সেটকে যদি আমরা তার পূরক সেট নেই, সেই সেটটা এবং তার পূরক সেটের যে ছেদ সেট সেটা হবে একটি ফাঁকা সেট, এবং তাদের মধ্যে যে সংযোগ সেট সেটা হচ্ছে আমাদের সার্বিক সেটের সমান। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো।
এরপর আমরা একটু সামনে আগাই যাই, পূরক সেট। কোন সেট এবং তার পূরক সেট কি নিশ্চিত সেট? এটার অ্যান্সার কিন্তু আমরা অলরেডি আমাদের সামনের ব্যাখ্যায় দিয়ে ফেলেছি। হ্যাঁ, অবশ্যই তারা নিশ্চিত সেট। কেন? কারণ আগের এক্সাম্পল থেকে আমরা দেখেছি যে এ এর মান যখন ছিল 2 3 5, 2 3 4 ছিল মনে হয়, হ্যাঁ, এ এর মান যখন ছিল 2 3 4, সার্বিক সেটের সাপেক্ষে এ প্রাইমের মান ছিল তখন 1 5 6। তাহলে খেয়াল করো, আমি যদি তাদের ইন্টারসেকশন নেই তাহলে তো আমরা আগেই দেখিয়ে ফেলেছি যে সেটা হচ্ছে একটা ফাঁকা সেট। এখন একটা সেট এবং তার পূরক সেটের যদি ছেদ সেট একটা ফাঁকা সেট হয়, তাহলে সেটা আসলে কি ডিফাইন করে? ডিফাইন করে হচ্ছে তাদের মধ্যকার কোনো কমন এলিমেন্ট নেই। তো যেহেতু কোনো কমন এলিমেন্ট নেই, তার মানে খুব সহজেই এখানে সিদ্ধান্তে আসা যায় যে এ এবং এ প্রাইম তারা হচ্ছে পরস্পর নিশ্ছেদ সেট। খুবই সহজ একটা প্রমাণ, নিশ্ছেদ সেট। ওকে, খুবই সহজ, আশা করি বুঝতে পেরেছো। দেন আমরা চলে যাই এই ছোট কনসেপ্টের উপরে কিছু ম্যাথ করব আমরা। যেমন একটা সার্বিক সেট দেওয়া, এ সেট এবং বি সেটকে ডিফাইন করা, তারপর বলা হচ্ছে যে তাদের ইন্ডিভিজুয়াল পূরক সেটগুলো বের করতে, মানে এ সেটের এবং বি সেটের। তাহলে যদি আমরা প্রথমে এ নিয়ে একটু ডিল করি, তাহলে খেয়াল করো যে এ সেটের ভিতরে আছে 2 4 6 7। সিম্পলি যদি আমার পূরক সেটের উপাদানগুলোকে বের করতে হয় তাহলে এ সেটের উপাদানগুলোকে সার্বিক সেট থেকে মাইনাস করে ফেলতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 2কে বাদ দিব আমরা, 4কে বাদ দিব, 6কে বাদ দিব, 7কে বাদ দিব। এতে করে আমার কি বাকি থাকবে? 1, 3 এবং 5। তো তার মানে কি আমরা এখানে খুব সহজেই ডিসিশন আসতে পারি যে আমার এ সেটের পূরক সেটটা হবে 1, 3 এবং 5। ওকে, খুবই সহজ। আবার যখন আমরা বি সেটের ক্ষেত্রে আসব, বি সেটের ক্ষেত্রে আমরা দেখতেছি 1, 3 এবং 5 হচ্ছে তার উপাদান। তো আমি যদি এখান থেকে এই উপাদানগুলোকে বাদ দিই 1, 3 এবং 5, তাহলে আমরা বাকি কি পাচ্ছি? 2, 4, 6 এবং 7। তো তার মানে কি বি সেটের যে পূরক সেট সেটা কি হবে? বি সেটের পূরক সেট হবে 2, 4, 6 এবং 7। এটা হচ্ছে আমার বি সেটের পূরক সেট। সো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো, খুবই সহজ একটা ম্যাথ। দেন আমরা চলে আসি এরকম আরেকটা ম্যাথে, যেখানে আমার পূরক সেট বের করার পাশাপাশি তাদের মধ্যকার সংযোগ সেট এবং ছেদ সেটটা বের করে নিয়ে আসতে হবে। প্রথমে আমার কাজ হচ্ছে পূরক সেটটা বের করে আনা। আমি দেখতেছি ই কে ডিফাইন করা হয়েছে, একটা সার্বিক সেটও আছে আমার কাছে। তো ই এর উপাদানগুলো যদি আমি সার্বিক সেট থেকে বাদ দিই, আমি কিন্তু ইজিলি ই এর পূরক সেটটা পেয়ে যাব। তো তাহলে আমি 1 বাদ দিচ্ছি, 5 বাদ দিচ্ছি এবং 9কে বাদ দিচ্ছি, বাকি রইল 3, 7 এবং 11। তো তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে ই এর যে পূরক সেট সেটা হচ্ছে 3, 7 এবং 11। পাশাপাশি এখন যদি আমরা দেখি যে এফ এর অন্তর্গত উপাদানগুলো হচ্ছে 3, 7 এবং 11, এগুলোকে বাদ দিয়ে আসলে কি কি উপাদান এখানে পড়ে থাকে? সো 3 বাদ, 7 বাদ, 11 বাদ, বাকি থাকে হচ্ছে 1, 5 এবং 9। তার মানে এফ সেটের যে পূরক সেট সেটা হচ্ছে এফ সি ইকুয়ালস টু 1, 5 এবং 9, 1, 5 এবং 9। এই তো আমরা ই এর পূরক সেট এবং এফ এর পূরক সেট কিন্তু বের করে ফেললাম। এইবার হচ্ছে আমাদের সংযোগ এবং ছেদ সেট নির্ণয় করার পালা। তাহলে চলো নির্ণয় করে ফেলি আমরা, খুবই সহজ একটা কাজ। প্রথমে সংযোগ সেটটা বের করে ফেলি, 3, 7, 11 ইউনিয়ন 1, 5, 9। আমরা একটু খেয়াল করি যে এখানে ডিস্টিংক্ট উপাদানগুলো কি কি আছে, নির্দিষ্ট উপাদানগুলো কি কি আছে রিপিটেটিভ ছাড়া। তো আমি দেখতেছি 1, 3, 5, 7, 9, 11 সবগুলোই হচ্ছে কোনো রিপিট ছাড়াই রয়েছে, তার মানে সংযোগ সেটের ভিতরে তারা সবাই থাকবে। সো 1, 3, 5, 7, 9, 11। একটু ভালো করলে খেয়াল করলে দেখবে এটা কিন্তু আসলে আমাদের সার্বিক সেটের সমান। আমি এটাকে বলতে পারি সার্বিক সেট you. তারপর আমাকে ছেদ সেট নির্ণয় করতে বলা হচ্ছে, ছেদ এফসি। তাহলে 3, 7, 11 ইন্টারসেকশন দিয়ে 1, 5, 9। তাহলে আমি কি পাচ্ছি? দেখো এর ভিতরে কিন্তু কোনো কমন উপাদান নাই, তার মানে আমাদের যে ছেদ সেট সেটা হচ্ছে একটা ফাঁকা সেট। ওকে, খুবই সহজ একটা ম্যাথ, আশা করি বুঝতে পেরেছো। আমরা প্রথমে পূরক সেটগুলো বের করেছি, তারপর প্রশ্নে যে অপারেশন আমাদের করতে বলা হয়েছে আমরা জাস্ট সেই অপারেশনটা করে দিলাম। ওকে, এখন হচ্ছে আমাদের একটা এমসিকিউ সলভ করার পালা, যে ইউ কে একটা ডিফাইন করা আছে সার্বিক সেট হিসেবে, দেন এ এবং বি কে ডিফাইন করা, এবং বলা হচ্ছে এ সেটটি ইউ সেটের একটা উপসেট। সেই ক্ষেত্রে এই কন্ডিশনগুলোর ভিতরে আমাকে দেখতে হবে যে কোনগুলো সঠিক এবং কোনগুলো ভুল। তাহলে প্রথমত আমরা দেখি আমাদের কনসেপ্ট থেকে, যদি আমরা কোনো সেট এবং তার পূরক সেটকে সংযোগ করি তাহলে যে আমরা ইউ পাই বা সার্বিক সেট পাই, এটা কিন্তু আমরা ক্লাসের একদম শুরুতে থিওরিতে প্রমাণ করে এসেছি বা দেখিয়ে এসেছি। তার মানে এই কন্ডিশনটা অবশ্যই আমাদের সঠিক। ওকে, তারপর আমরা কি জানি? আমরা জানি যে একটা সেট এবং তার পূরক সেটের ভিতরে কখনোই কোনো কমন এলিমেন্ট বা উপাদান থাকবে না। এটাও কিন্তু থিওরির শুরুতে তোমাদেরকে আমি বলে এসেছি। তার মানে কি, তারা পরস্পর নিশ্ছেদ সেট, অর্থাৎ তাদের যে ছেদ সেট সেটা হচ্ছে একটি ফাঁকা সেট।
সুতরাং এই কন্ডিশনও কারেক্ট। আর তারপর যদি আমরা দেখি যে এ ইউনিয়ন সার্বিক সেট is equal to AC বা এর পূরক সেট, এটা কি ভ্যালিড স্টেটমেন্ট? চলো একটু দেখে আসি। এ কি ছিল? এ ছিল হচ্ছে 1, 3 এবং 5, এবং আমাদের যে সার্বিক সেট সেটা ছিল 1, 2, 3, 4, 5 এবং 6। তাহলে আমি যদি এ এবং ইউ দুইটার মধ্যে সংযোগ ঘটাই তাহলে কি হয়? তাহলে যেটা হয় দেখো, এটা আর এটা রিপিট, 5 আর 5 রিপিট, 1 আর 1 রিপিট। সো রিপিটগুলোকে রিপিট করে লেখার কোনো প্রয়োজন নেই, আমরা একটা করেই লিখবো। তাহলে 1, 2, 3, 4, 5, 6, এটা কিন্তু আসলে আমাদের সেই সার্বিক সেট you এরই সমান, তাই তো? এখন যদি আমরা এ প্রাইম বা পূরক সেট বের করতে যাই তাহলে সেটা কি হবে? পূরক সেট বের করতে হলে এ সেটের অন্তর্ভুক্ত উপাদানগুলোকে সার্বিক সেটের উপাদান থেকে বাদ দিতে হবে। তার মানে আমরা দেখতেছি 1 আছে এর ভিতরে, সো 1 বাদ, 3ও বাদ, 5ও বাদ, বাকি থাকে হচ্ছে 2, 4, 6। তার মানে পূরক সেট হচ্ছে এখানে 2, 4 এবং 6। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই পূরক সেট বাম পক্ষ এবং ডান পক্ষ তারা কিন্তু পরস্পর ইকুয়াল হচ্ছে না। বাম পক্ষ এবং ডান পক্ষ তারা কিন্তু পরস্পর অসমান। সো এখান থেকে কি বলা যায়? এখান থেকে বলা যায় আমাদের যে থার্ড কন্ডিশনটা সেটা কিন্তু মোটেও সঠিক না। তাহলে নিচের কোনটা সঠিক হবে? সঠিক হবে এ বি, অর্থাৎ সরি 1 2, তার মানে এ হচ্ছে আমাদের আনসার। ওকে, আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, দেন হচ্ছে একটা গাণিতিক সমস্যা আমরা সলভ করব, যে একটা সার্বিক সেট দেওয়া, তারপর তিনটা সেটকে ডিফাইন করা হয়েছে, সেই ক্ষেত্রে আমাকে এখানে সত্যতা যাচাই করতে হবে। সিম্পলি কিন্তু আমরা বাম পক্ষ ডান পক্ষকে ব্যবহার করেই দুই পাশের স্টেটমেন্টগুলোকে প্রমাণ করে দেখাতে পারি। তাহলে চলো শুরু করা যাক। আমরা ক নাম্বারটা দিয়ে আগে শুরু করি। আচ্ছা, তাহলে প্রথমে আমরা আসি বাম পক্ষ। বাম পক্ষের মধ্যে পড়তেছে এ ইউনিয়ন বি প্রাইম, মানে পূরক সেট। অর্থাৎ এখন যদি আমি দেখি এর ভিতরে কে পড়ছে 1 3 5, 1 3 5, এবং বি এর ভিতরে আছে কে 2 4 6, 2 4 এবং 6। তাদের পূরক সেটটা নিতে হবে। ওকে, প্রথমে আমি আগে ইউনিয়নটা সেরে ফেলি।
ইউনিয়নটা করলে আমি দেখতে পাচ্ছি যে এর ভিতরে পাওয়া যাচ্ছে 1, 2, 3, 4, 5 এবং 6কে, যার প্রাইম আমাকে নিতে হবে। ওকে, তাহলে এখন যদি প্রাইম নিতে হয় তা আমাকে কি করতে হবে? আমাকে ইউনিভার্সাল সেট থেকে এগুলো বাদ দিতে হবে। তা আমি 1, 2, 3, 4, 5, 6 বাদ দিলাম, পড়ে থাকলে হচ্ছে খালি 7। তার মানে এখানে অ্যান্সার হবে শুধু 7। তো আমার বাম পক্ষ আমি বের করে ফেললাম। এবার হচ্ছে ডান পক্ষ বের করার পালা। একটু ডিফারেন্ট কালি ব্যবহার করি। ডান পক্ষ, ডান পক্ষে বলা হচ্ছে A prime intersection B prime. তাহলে এ এর অন্তর্ভুক্ত উপাদানগুলো কি? 1, 3, 5, এটার প্রাইম নিতে হবে। পাশাপাশি আমাকে বি এর আন্ডারে কে আছে? 2, 4 এবং 6, তারও কিন্তু পূরক সেট নিতে হবে। তারপর তাদের মধ্যে ছেদ সেট নির্ণয় করতে হবে। তাহলে প্রথমটার কেসে আমি যে সেটটা পাবো সেটা কি হবে? সেটা হবে হচ্ছে আমি এখান থেকে 1, 3 আর 5কে বাদ দিই, 1, 3 এবং 5কে বাদ দিই, পড়ে থাকে হচ্ছে 2, 4, 6, 7। 2, 2, 4, 6 এবং 7। আর তারপর আমরা হচ্ছে এখানে দেখি বি সেটের উপাদানগুলোকে যদি বাদ দেই, অর্থাৎ 2, 4 এবং 6, আমরা কি পাচ্ছি? 1, 3, 5, 7। 1, 3, 5 এবং 7। তাহলে এবার খেয়াল করে দেখো কমন এলিমেন্ট কিন্তু তাদের মধ্যে একটাই, সেটা হলো শুধুমাত্র 7। তো যেহেতু 7কে আমি কমন উপাদান হিসেবে পাচ্ছি, তার মানে এই সেটটা কি হবে? এই সেটটা হবে শুধুমাত্র 7 দিয়ে গঠিত। তাহলে কি আমরা কিন্তু প্রমাণ করে আসলে দেখাই দিলাম যে আমার বাম পক্ষ আর ডান পক্ষ পরস্পর সমান। বাম পক্ষ এবং ডান পক্ষ তারা পরস্পর সমান, এবং হচ্ছে সত্য যাচাই করতে বলা হচ্ছে, আর কিছু লেখার দরকার নেই। ওকে, স্টেটমেন্টটি সত্য। ভালো, এটা হলো আমাদের প্রথম ম্যাথ যেটা করা শেষ। এবার আমরা আমাদের পরের ম্যাথে চলে যাই। পরের ম্যাথের ক্ষেত্রে আমরা আবারও আমাদের বাম পক্ষ নিয়ে কাজ করব আগে।
যেখানে বলা হচ্ছে বি ইন্টারসেকশন সি প্রাইম, অর্থাৎ বি এর আন্ডারে পড়ছে 2 4 6, ইন্টারসেকশন করে সি এর আন্ডারে পড়ছে হচ্ছে 3 4 5 6 7। ওকে, আমরা এখন দেখি যে ছেদ হিসেবে আমরা আসলে কোন সেটকে পাচ্ছি। একটু যাচাই করে নিই যে এখানে কমন এলিমেন্টগুলো কোনটা। দেখো এখানে কিন্তু 4 এবং 6কে আমরা কমন এলিমেন্ট হিসেবে পাচ্ছি, তার মানে সেটটা অবশ্যই 4 এবং 6 দিয়ে গঠিত হবে। সেটা হচ্ছে 4 এবং 6, কিন্তু আমার তো আবার তার পূরককে নিতে হবে। তা আমি হচ্ছে আমার ইউনিভার্সাল সেট থেকে 4 এবং 6কে বাদ দিয়ে বাকি যে উপাদানগুলো আছে সেগুলো দিয়ে সেটটি গঠন করব। তো 4 এবং 6কে আমি বাদ দিলাম, আমার পড়ে থাকলো কি 1 2 3 5 7। সো আমার সেটটা হবে কি? সেটটা হবে 1 2 3 5 7 হইল। এইবার আসি আমাদের ডান পক্ষের পালা। ডান পক্ষে বলা হচ্ছে B prime union C prime, তার মানে প্রথমে বি প্রাইমকে আমাকে নিতে হবে 2 4 6, তার প্রাইম নিতে হবে, এরপর সংযোগ ঘটাতে হবে কার সাথে? সি এর প্রাইমের সাথে। সি হচ্ছে 3 4 5 6 7। প্রথমটার ক্ষেত্রে আমি কোন সেট পাই? 2 4 6কে যদি আমি বাদ দেই তাহলে যেটা পাবো, 2 4 6কে বাদ দিলে আমি পাচ্ছি 1 3 5 এবং 7। সেটা হচ্ছে 1 3 5 এবং 7। ইউনিয়ন করব কার সাথে? C prime. C প্রাইমের জন্য সি এর উপাদানগুলোকে ইউ থেকে বাদ দিতে হবে। সেই ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 3 4 5 6 7 বাদ, 3 4 5 6 7 বাদ, পাচ্ছি আমরা 1 আর 2। তো এখানে হচ্ছে 1 এবং 2। তাদের মধ্যে যদি আমরা সংযোগ সেট ঘটাই, 1 হচ্ছে এখানে রিপিট, সো রিপিট করে আবার লেখার দরকার নাই, একবার লিখলেই যথেষ্ট। সো এটা হচ্ছে আমাদের 1 2 3 5 এবং 7। ভালো করে খেয়াল করে দেখো যে আমার বাম পক্ষ কিন্তু ডান পক্ষের সাথে মিলে যাচ্ছে, তার মানে কি 2 নম্বর প্রশ্নে আমার যে স্টেটমেন্টটা দেওয়া এটাও কিন্তু সত্য। সো জাস্ট এখানে আমরা লিখে দেই যে বাম পক্ষ is equal to ডান পক্ষ। সত্য কথাটা সাইড দিয়ে একটু লিখে রাখলে মনে হয় ভালো হয়।
সত্য। এখানেও লিখে রাখি সত্য। ওকে, সো দুইটা ম্যাথ আমাদের করা শেষ। ওকে, আশা করি বোঝা গেল। এরপর আমরা আমাদের নেক্সট ম্যাথে আসি যে u is equal to something দেওয়া, তারপর এ দেওয়া, বি দেওয়া, এবং এই এক নং হতে আমাকে প্রমাণ করতে হবে এরকম কিছু একটা স্টেটমেন্ট। এটাও আমরা আমাদের টিপিক্যাল বাম পক্ষ ডান পক্ষ দিয়েই প্রমাণ করব। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা চলে আসি বাম পক্ষে। বাম পক্ষে বলা হচ্ছে এ ইন্টারসেকশন বি প্রাইম, মানে পূরক সেট বের করতে হবে। তো এর আন্ডারে কে পড়তেছে? A B C D, A B C এবং ডি। বি এর আন্ডারে পড়তেছে A E F G, A E F এবং জি। তাদের পূরক নিতে হবে। প্রথমত যেহেতু তাদের ছেদ সেট বের করতে বলা হচ্ছে, আমরা আগে ছেদ সেটটা বের করে নিই। ছেদ সেট বের করার ক্ষেত্রে আমরা তাদের কমন উপাদানগুলোকে একটু বের করে আনবো। কমন উপাদান হচ্ছে এখানে এ, এবং এছাড়া আর কোনো কমন উপাদান কি তাদের মধ্যে আছে? আর কিন্তু কোনো কমন উপাদান নাই। সো শুধুমাত্র এ দিয়েই সেটটা গঠিত হবে। এ তার পূরক, তার মানে সার্বিক সেট থেকে শুধুমাত্র এ কে বাদ দিলে বাকি যে উপাদানগুলা সেগুলো কিন্তু হবে আমার এ ইন্টারসেকশন বি প্রাইমের রেজাল্ট। সো সেটটা হবে অনেকটা এরকম, B C D E F G. এই তো বাম পক্ষ পাওয়া গেল। এবার হচ্ছে ডান পক্ষ পালা। হ্যাঁ, ডান পক্ষ। ডান পক্ষে বলা হচ্ছে A minus B union B minus A. তাহলে আমাকে কি থেকে কি বিয়োগ করতে হবে? আমাকে বিয়োগ করতে হবে এ বি সি ডি থেকে A E F G set, তারপর সেটাকে আবার ইউনিয়ন ঘটাইতে হবে আরেকটা বিয়োগফলের সাথে, যেটা হচ্ছে basically A E F G থেকে এ বি সি ডি কে বাদ দিতে হবে।
তাহলে যদি আমি এই সেট থেকে এই সেটটাকে বাদ দেই তাহলে আসলে কোন জিনিসটা বাদ যায়? দেখো তাদের মধ্যে কমন উপাদান কিন্তু শুধুমাত্র এ, তো তার মানে এ ছাড়া কিন্তু আমি কোনো কিছুকে বাদ দিতে পারবো না, জাস্ট বি সি ডি দিয়ে আমার সেটটা গঠিত হবে। তার মানে এই সেটটা হচ্ছে আমার বি সি ডি ইউনিয়ন দিয়ে এখান থেকে যদি আমি বাদ দিতে চাই সেক্ষেত্রেও কিন্তু আসলে এ ছাড়া কোনো উপায় নেই, কারণ আর কোনো কমন এলিমেন্ট কিন্তু তাদের মধ্যে আমরা পাচ্ছি না। সো এটা হবে আমাদের শুধু ই এফ জি। রিমেম্বার যে শুধুমাত্র যেই সেটটাকে আমরা বিয়োগ করব সেই সেটটারই অবশিষ্ট উপাদান নিয়ে কিন্তু আমাদের বিয়োগফলটা গঠিত হবে। যেই সেটটা দিয়ে বিয়োগ করব সেই সেটটার কিন্তু এখানে কোনো কাজ নেই। ওকে, সো এটা একটু কেয়ারফুল থাকতে হবে। তা আমার সেটটা কি হইল? আমার সেটটা হইল B C D E F G, B C D E F G. দেখো এই সেট বাম পক্ষ এবং ডান পক্ষতে প্রাপ্ত যে দুইটা সেট তারা কিন্তু পরস্পর ইকুয়াল। তার মানে যেটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে আমরা কিন্তু সেটা প্রমাণ করে ফেললাম। এখন জাস্ট স্টেটমেন্টটা লেখা বাকি, যে বাম পক্ষ ইকুয়ালস টু ডান পক্ষ, তার মানে ফাইনাল স্টেটমেন্টটা লেখাটা ভালো, recommended. A intersection B prime equals to A minus B union B minus A। এটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে, সো এখানে আমরা ছোট করে লিখে দেই প্রমাণিত। সো এই তো আমাদের ম্যাথ হচ্ছে শেষ। তো এটাই হচ্ছে এই লেকচারের পুরো টপিকটা আমরা কভার করলাম। সার্বিক সেট এবং পূরক সেট আহামরি কোনো টপিক না, সিম্পল একটা টপিক, জাস্ট ওটা নিয়ে কিছু ম্যাথ প্র্যাকটিস করলেই এই রিলেটেড কনসেপচুয়াল সব ধরনের প্রবলেম তোমাদের ক্লিয়ার হয়ে যাবে বলে আশা করি। তো নেক্সট lecture অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, পরের লেকচারে দেখা হবে। আসসালামু আলাইকুম।